এই জমিটা জমিদারদের হলেও জমিদারদের হলেও এখানকার চাষি কারা আছেন, তারা তারা কে কেমনভাবে ভোগ দখলকার করেন এবং তারা কিভাবে কেন ভোগ দখলকার করেন। বলা হচ্ছে যে এইখানে চাষিদের রায়ত রায়ত ওনারা ওনাদেরকে বলা হতো মালিক, দখলকার, সত্ত্বের দখলকার, আর যারা চাষ করতো তাদেরকে বলা হতো রায়ত। তাহলে সেই রায়ত কারা আছেন? রায়তি দং, দং কথার অর্থ হচ্ছে দখল। রায়তি দং খুদি সাউ পিতা বনমালী সাউ, শ্রীপতি সাউ পিতা নিতাই সাউ, ঈশ্বর সাউ পিতা মোহন সাউ, গুণধর সাউ পিতা কেনারাম সাউ, মৃত্যুঞ্জয় সাউ পিতা জগন্নাথ পিতা জগন্নাথ জগন্নাথ কথার অর্থ হচ্ছে জগন্নাথ সাউ। এইখানে কার যার যত জমি সেইটার হিসেব দেওয়া আছে। খুদি সাউ তিন আনা, শ্রীপতি সাউ তিন আনা, ঈশ্বর সাউ তিন আনা ছ গন্ডা দুকড়া দুক্রান্তি, গুণধর সাউ তিন আনা ছ কড়া ছ গন্ডা দুকড়া দুক্রান্তি এবং মৃত্যুঞ্জয় সাউ তিন আনা ছ গন্ডা দুকড়া দুক্রান্তি। এই নিয়ে হলো এক টাকা।